অকৃতজ্ঞ মানুষের চারটি লক্ষণ প্রথম তারা কখনোই ধন্যবাদ জানায় না তাদের কাছে সাহায্য ভালোবাসা ত্যাগ সব কিছুই স্বাভাবিক কখনোই এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে না তারা সব কিছুকেই নিজেদের অধিকার মনে করে দুই নম্বর তারা যাই পাক না কেন কখনোই সন্তুষ্ট হয় না তাদেরকে সাহায্য করা হলো তাদের জন্য চেষ্টা করা হলো যতটুকু সম্ভব সামনে এনে দেওয়া হলো তারপরও তারা এতে বারবার খুঁত খুঁজে বের করবে কোনো কিছুতেই সন্তুষ্ট হবে না তিন নম্বর তারা সব সময় অন্যের ত্যাগকে হালকা করে ফেলে কেউ তাদের জন্য সময় দিল ভালোবাসা দিল পরিশ্রম দিল এই কোনো কিছুকেই তারা মূল্যবান মনে করে না অন্যের সব ত্যাগ শ্রম ভালোবাসাকে তারা এক প্রকার মূল্যহীন করে উড়িয়ে দেয় এক কথায় পাত্তাই দেয় না চার নম্বর তারা সব সময় সবকিছুকে নিজেদের অধিকার মনে করে সবকিছু পেতে পেতে তারা মনে করে পৃথিবীতে সবকিছুতে তাদের অধিকার রয়েছে কিন্তু অন্য কেউ যে কষ্ট করে নিজেদের জায়গা ছেড়ে দিয়ে পরিশ্রম দিয়ে কাজটি করলো। তার মূল্যায়ন তাদের কাছে নেই ওই যে তাদের কাছে মনে হয় এটা তাদেরই অধিকার ছিল যদি আপনার মধ্যে এই চারটি লক্ষণের কোনো একটিও থেকে থাকে তাহলে এখন থেকে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন নয়তো আপনিও কিন্তু সে অকৃতজ্ঞ মানুষদের সামিল হয়ে